বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথমবারের মতো নারী সৈনিক নেওয়া হয় ২০১৩ সালে। এ বছর সংবাদপত্রে হঠাৎ বিজ্ঞাপন আসে যে সেনা চিকিৎসা শাখা আর্মি মেডিকেল কোর এএমসি তে নারীদের সৈনিক হিসেবে ভর্তি করা হবে। ২০১৫ সালের জানুয়ারিতে এই প্রথম নারী সৈনিক রিক্রুট ব্যাচ তাদের এক বছর মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ শেষ করে। প্রথমবার শুধু চিকিৎসা শাখায় নারী নিযোগ দেওয়া হলেও পরে নারীদের করণিক কোরে, army corps of clerk, ACC, signals corps, EMA, electrical and mechanical engineers corps, engineers corps, ordnance corps, military police corps এবং এসসি আর্মি সার্ভিস কোরে নেওয়া হয়। ২০০১ সালে সর্বপ্রথম সেনা ক্যাডেট হিসেবে নারীরা যোগদান করেন এবং নারীরা বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই সেনা চিকিৎসা শাখা আর্মি মেডিকেল কোর তে চিকিৎসক হিসেবে যোগ দিয়ে আসছেন। ২০১৮ সালে দেশের সর্বপ্রথম নারী মেজর জেনারেল হন সুসানে গীতি। সেনাবাহিনীতে যোগদানের ক্ষেত্রে নারী সৈনিকদের যোগ্যতা। এবার আমরা জানব, মাধ্যমিক পাশ করার পর একজন নারী যেসব সরকারি চাকরি করতে পারেন তার বাংলাদেশ সেনাবাহিনীর নারী সৈনিক অন্যতম একটা চ্যালেঞ্জিং একটা পেশা। নারী প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৩ ইঞ্চি, ওজন কমপক্ষে ৪৭ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি ও স্ফীত অবস্থায় ৩০ ইঞ্চি হতে হয়। ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হয় কমপক্ষে ৫ ফুট ১ ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে সেনাবাহিনীতে কি কি কাগজ লাগে? নারী সৈনিক পদে চাকরির জন্য যেসব কাগজ লাগে তা হল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট, প্রশংসাপত্র অথবা প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র, জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমনও আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।